আরেকটি প্রশ্ন হলো, মোরতাদ মুশরিক এর মধ্যে পার্থক্য কি? এক ভাই প্রশ্ন করেছেন, মোরতাদ এবং মুশরিকের মধ্যে পার্থক্য কি? এই দুইটি ধারণা ইসলামের মৌলিক বিশ্বাসের সাথে জড়িত এবং এদের সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকা জরুরি। আসুন সহজ ভাষায় পার্থক্যটি বুঝে নিই। মুশরিককে? মুশরিক সেই ব্যক্তি যে শিরিক করে। শিরিক হলো আল্লাহ তাআলার সত্তা বা গুণাবলীতে কাউকে অংশীদার সাব্যস্ত করা। শিরিক প্রধানত দুই প্রকারের। একটা হলো শিরিক ফি জাত, আল্লাহর সত্তার সাথে শিরিক করা, কাউকে আল্লাহর মতো মাবুদ উপাস্য মনে করা, কাউকে আল্লাহর মতো চিরন্তন বা ওয়াজিবুল ওজুদ, যার অস্তিত্ব সমস্ত অস্তিত্বের কারণে এবং যার নিজের অস্তিত্বের কোনো কারণ নাই, এই ধরনের ওয়াজিবুল ওজুদ মনে করা, আল্লাহর জন্য পুত্র কন্যা স্ত্রী সাব্যস্ত করা, এইগুলো হলো শিরিক ফি জাত। উদাহরণস্বরূপ কিছু ধর্মাবলম্বী তাদের দেবদেবীকে সৃষ্টিকর্তার সমকক্ষ মনে করে। দুই নম্বর হলো শিরিক ফি সিফাত, গুণাবলীতে শিরিক করা। আল্লাহ তাআলার প্রতিটি গুণ যেমন দেখা, কথা বলা, শোনা, ক্ষমতা, জ্ঞান, ইচ্ছা, এই চারটি অনন্য বৈশিষ্ট্য দ্বারা বিভূষিত। যেমন জাতি নিজস্ব, এই গুণগুলো আল্লাহর নিজস্ব, কারো প্রদত্ত নয়। কদিম চিরন্তন, এই গুণগুলো সর্বদা বিদ্যমান। লা মাহদুদ অসীম, এই গুণগুলোর কোনো সীমা নাই। গায়রে ফানি অবিনশ্বর, এই গুণগুলো কখনো ধ্বংস হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে এই চারটি বৈশিষ্ট্য থাকবে। যদি এই চারটি বৈশিষ্ট্যের যে কোনো একটিও কোনো সৃষ্টির মধ্যে মেনে নেওয়া হয়, তাহলে তা শিরিক হবে এবং সেই ব্যক্তি মুশরিক হয়ে যাবে। উদাহরণস্বরূপ বলা যায়, যদি কেউ বলে যে এই ওলির জ্ঞান আল্লাহ দেননি বরং তা তার নিজস্ব, এটি শিরিক হবে। যদি কেউ বলে যে অমুক ব্যক্তির জ্ঞান অসীম লা মাহদুদ এবং এর কোনো সীমা নেই, এটিও শিরিক। যদিও আমরা লোকমুখে অনেক সময় বলি অমুকের জ্ঞান লা মাহদুদ, সীমাহীন, এর প্রকৃত অর্থ হয়তো আমরা তার জ্ঞানের গভীরতা উপলব্ধ করতে পারি না, কিন্তু তার জ্ঞানের একটি নির্দিষ্ট সীমা আছে। আল্লাহর জ্ঞানই একমাত্র অসীম। যদি কেউ বিশ্বাস করে যে সৃষ্টির কোনো গুণ গায়রে ফানি অবিনশ্বর এবং তা কখনো ধ্বংস হবে না, তাহলে এটিও শিরিকের অন্তর্ভুক্ত। এবার আসুন মোরতাদকে। মোরতাদ সেই ব্যক্তি যে প্রথমে মুসলমান ছিল এবং পরে ইসলাম ত্যাগ করে কুফুরের দিকে ধাবিত হয়েছে। মোরতাদ হওয়ার কারণ হলো, মোরতাদ হওয়ার জন্য মুশরিক হওয়া জরুরি নয়। একজন ব্যক্তি নিম্নলিখিত কারণে মোরতাদ হতে পারে, যেমন ইসলাম ত্যাগ করে অন্য কোনো ধর্ম গ্রহণ করা। এটি এমন ধর্ম হতে পারে যেখানে শিরিক নেই, কিন্তু তা ইসলাম ব্যতীত অন্য ধর্ম। ইসলামের কোনো মৌলিক আকীদা অস্বীকার করা, যেমন নবুয়ত অস্বীকার করা, অর্থাৎ কোনো নবী রসুলকে অস্বীকার করা।
আল্লাহ তাআলার কোনো আয়াতকে অস্বীকার করা, কোরআনের কোনো আয়াত বা আল্লাহর কোনো বিধানকে অস্বীকার করা, শরীয়তের কোনো বিধানকে অস্বীকার করা, ইসলামের কোনো মৌলিক বিধানকে যেমন নামাজ, রোজা, হজ ইত্যাদিকে অস্বীকার করা। নাস্তিকতা, যদি কেউ বলে এই ধর্মগুলো সব বাজে, আমি কোনো ধর্ম মানি না, এটিও ইরতিদাদ বা মুরতাদ হওয়ার কারণ। মূল পার্থক্য সংক্ষেপে বলা যায়, মুশরিক সেই ব্যক্তি যে আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করে, আর মুরতাদ হলো সেই ব্যক্তি যে প্রথমে মুসলমান ছিল এবং পরে ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য কোনো বিশ্বাস গ্রহণ করে বা ইসলামের মৌলিক আকীদা অস্বীকার করে। একজন মুশরিক জন্মগতভাবে অমুসলিম হতে পারে, কিন্তু একজন মুরতাদ আগে মুসলিম ছিল। সন্তানের ইমানের হেফাজত মা বাবার দায়িত্ব। বিশেষ করে যারা বিদেশে থাকেন তাদের সন্তানদের ইমানের হেফাজতের বিষয়ে অত্যন্ত সতর্ক থাকা উচিত। সন্তানদের শুরু থেকে দ্বীনি জ্ঞান শেখানো, ভালো তরবিয়ত দেওয়া এবং ভালো পরিবেশে রাখা মা বাবার মৌলিক দায়িত্ব। অনেক বাবা মা আফসোস করে বলেন যে তাদের সন্তানেরা শয়তানের পূজা করছে, অন্য ধর্ম গ্রহণ করেছে বা ধর্মহীন হয়ে গেছে। যদি বাবা মা শুধু পার্থিব উজ্জ্বল ভবিষ্যতের জন্য সন্তানদের এমন বিপজ্জনক পরিবেশে নিয়ে যান যেখানে তাদের ঈমান নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, কিন্তু তারা ঈমানের হেফাজতের কোনো ব্যবস্থা না করেন, তবে আখেরাতে তাদের আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এটি প্রতিটি মা বাবার মৌলিক দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদের এবং আমাদের সন্তানদের ঈমান ও আমলের হেফাজত করুন। আমিন।